আমাদের ক্যামেরা সেটিং করার পূর্বে আমাদের V380 PRO অ্যাপসটা নামাতে হবে। এখন অলরেডি আমার অ্যাপসটা নামানো আছে। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে জাস্ট প্লে স্টোরে গিয়ে V380 PRO লিখলেই আপনারা পেয়ে যাবেন এই অ্যাপসটা। আচ্ছা, এখন আমার মোবাইলের ডাটা অন করা আছে, আমি অ্যাপসের ভিতরে ঢুকলাম, একটা অ্যাড আসবে। এখন হচ্ছে আমাদের করতে হবে কি, আমাদের এই অ্যাপসটাতে আপনার রেজিস্টার করতে হবে, মানে রেজিস্ট্রেশন করতে হবে। সেক্ষেত্রে রেজিস্টার লেখার উপর চাপ দেবেন। এখানে কয়েকবার চাপ দিতে হবে, একটু মাঝে মাঝে একটু প্রবলেম হয়। আচ্ছা, দ্বিতীয় নম্বরে এশিয়া সিলেক্ট করব। এখানে আমি ইমেল দেব, আমার ইমেল হলো, আচ্ছা, আমি ইমেল দিলাম azadonlinemart@gmail.com। নেক্সটে চাপ দিব। এখন ওরা আমাকে ইমেলে একটা কোড পাঠাবে। তো যদি উপরে যদি এরকম কোড না আসে সরাসরি, তাহলে আমরা সরাসরি জিমেইলে চলে যাব। এই যে একটা কোড পাঠাই দিছে, কোডটা হলো 846505, 846505। ওকে, এখন আমাদের এখন পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড আপনারা নিজেদের ইচ্ছে মতো দিয়ে দেবেন, কিন্তু সবসময় খেয়াল রাখবেন যে বড় হাতের অক্ষর নাম্বার আর ছোট হাতের অক্ষরে যেন তিনটা ফরম্যাট থাকে এবং টোটাল সব মিলায় যেন 8 ডিজিটের বেশি হয়। আচ্ছা, আমাদের কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লগ ইনে চাপ দিব। এখানে ইমেলে আমাদের ইমেল বসাবো। পাসওয়ার্ডে একটু আগে যে পাসওয়ার্ড সেট করলাম, ওকে, আমাদের কিন্তু অ্যাপসের যে রেজিস্ট্রেশনটা, সেই রেজিস্ট্রেশনের কাজ কিন্তু শেষ। এরপর আমরা ক্যামেরা সেটিংয়ে